হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita lifestyle vlog. তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো এই দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো কি রান্না করছি বলো তো? এই সকালে কাজ বাজ সেরে একটু সকালে নাস্তা তৈরি করছি। তো কি করছি তোমরা কেউ বলতে পারবে? করছি হলো পাস্তা। তো পাস্তা বানাবো, আর আজ অনেক কাজ করতে হবে, মানে যে কাজ জীবনে কখনো করিনি সেই কাজই আজ করতে হবে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা দেখো পাস্তাটা বানিয়ে নিচ্ছি। পাস্তাটা বানিয়ে মনার খাওয়াবো, খাইয়ে তোমাদের দাদা ভাইয়েরও একটু দেবো, আমি একটু খাবো। খেয়ে দিয়ে কী করবো তো তোমাদের সাথে সেটা দেখতেই পাবা তোমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা আমার পাস্তা মোটামুটি এই যে হয়ে গেছে। এখন সসটা দেবো, সসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো আর খুব বেশি মানে কি বলবো তোমাদের, খুব বেশি কিছু দিইনি, পেঁয়াজ লঙ্কা একটা ডিম আর এই সস দিয়েই রেডি করে নিলাম আমাদের সকালবেলা নাস্তা। পাস্তা বানানো হয়ে গেল। তো এবার হলো কাজ করার পালা। তো বন্ধুরা কি করব তোমরা দেখতেই থাকো। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা তাঁবু মেলে নিচ্ছি, মানে চট। তো আজ হলো ধান উড়াতে হবে। তো শুনেই ভয় লাগার বিষয়, কারণ আমি কখনোই ছোটোবেলা থেকে এসব দেখিনি আর করিও নি, যেটা বলতে পারো করিনি বলাটা ভুল, এর আগে একদিন করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, হয়তো তখন আমি ভিডিও করিনি। তো যাই হোক, এখন এই যে তাঁবুটা পেতে নিয়েছি আর ফ্যানটাও রেডি করে নিয়েছি। তো কারেন্টটা না থাকার কারণে ছাদে আসলাম, কটা ভিজা জামা কাপড় ছিল সেগুলোই মেলতে। আর এখন আমার ধান উড়াতে হবে। আর একা একা যদি মানে বুঝতেই পারো তোমরা যারা জানো আর কি, ধান উড়াতে কতটা পরিশ্রম হয়। আর তার থেকে বড় কথা আমি কখনোই করিনি সেইভাবে, একদিন করেছিলাম, তো সেদিন আবার একটু বাবা ধরে দিয়েছিল। তো আজ পুরোটাই আমার একা করতে হবে। তো কারণ হলো তোমাদের দাদা ভাইয়ের তো তোমরা সবাই জানো, যারা আমার ভিউয়ার্স আছো বা যারা আমার ডেলি ভিডিও মানে লং ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই জানবে যে তোমাদের দাদা ভাইয়ের অ্যাক্সিডেন্ট করে যখন পায়ের দুটো পাই ভেঙে গেছিলো, তো সেটার থেকে আমি এখনও রেহাই পাইনি, মানে এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি তোমাদের দাদা ভাই। তো চলছে, জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবে। তো যাই হোক, ভগবানের ওপর ভরসা রাখলে অবশ্যই হয়তো তাকাবে। যাই হোক, ওই জন্য এখন একা একাই করতে হবে। আর চাল তোমরা হয়তো ভাবছো যে চাল কিনে, তো কী বলো তো, চাল কিনেই খেয়েছিলাম গতদিন, তো অনেক বাকি টাকি পড়ে যাচ্ছিলো। তো আর কত বাকি করবো বলো একার ওপরে, আর আমিও তেমনভাবে কিছু করি না, যে একার ওপরে তোমাদের দাদা ভাইয়ের অনেক দেনা, অনেক রকম সমস্যার কারণে। তো দেখলাম যে না, ধানটা যদি সেদ্ধ করে নিই তাহলে হয়তো চালের খরচাটা থেকে তোমাদের দাদাভাই মুক্তি পাবে কিছুদিনের জন্য হলেও। তো যে কটাই পারি করি আস্তে আস্তে। তো এর আগে একদিন করেছিলাম, তো এক বস্তা ঠিক হয়নি, তখন ওই 20 কিলো মতো, 20 কিলো বলছি কেন, সরি, মানে 40 কিলো মতো চাল হয়েছিল মানে। তো যাই হোক, আজকে আবার ঘরে চাল বাড়ন্ত পর্যায়ে এসেছে, তো তার জন্যই এখন ধানগুলো উড়াতে হবে। আর আমাদের যখন ধান আর কি ঝেড়েছিল তখন ধানগুলো উড়িয়ে রাখিনি, তাই জন্য এখন উড়াতে হবে, উড়িয়ে নিয়ে তারপরে করতে হবে। তো তোমাদের দাদাভাই তো কিছুই করতে পারবে না। আর ভাবছি যে তোমাদের দাদাভাই যখন বাড়ি আসবে ধানগুলো উড়িয়ে নিয়ে আমি সব গুছিয়ে টুছিয়ে দেবো, একটু জাল দিতে বলবো। তো দেখা যাক কি হয়। ও যদি জালটা দেয় আমি রান্না টান্নাগুলো করতে পারবো, কারণ তোমরা তো দেখছোই আমি এখনও রান্না করিনি। সকালবেলায় কেবল কাজটা সেরে এই সকালে একটু ইসে বানালাম, পাস্তা বানিয়ে মনার খাওয়ালাম, খাইয়ে এই করতে লেগেছি। আর মাঝখানে আবার একটু কারেন্ট ছিল না, তার মধ্যে ওই জন্য একটু বেলাই হয়ে গেছে। তো এত বড় বস্তা বাবার জন্য কখনো তুলিনি তো। তো যাই হোক, খুব কষ্ট হচ্ছে, তো কষ্ট হলেও কিছু করার নেই, কষ্টটাই মেনে নিয়েই এখন করতে হবে। তো যাই হোক, তবুও ভগবানের কাছে একটাই কথা যে তোমাদের দাদাভাইকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আর তোমরাও ঠাকুরের কাছে ওইটাই প্রে করো যেন তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ভিডিও করার উদ্দেশ্য, আমিও যদি তোমাদের দাদাভাইয়ের পাশে একটু দাঁড়াতে পারি কোনোভাবে, তাহলে তোমাদের দাদাভাইয়ের অনেকটাই ভালো হয়। আর তো চলো যাই হোক, তো আমি বস্তা থেকে ধানগুলো ঢেলে নিচ্ছি। আর কি হয়েছে বলো তো, এই বস্তাটার ভেতরে আরেকটা বস্তা আছে, তো সেই বস্তাটা হয়তো ইঁদুরে কেটে দিয়েছিল, তাই বাবা আবার হয়তো মানে বস্তার মুখটা যেদিকে সেদিকটা ভেতরের দিক দিয়েছে আর পেছন দিকটা এই পাশ দিয়ে দিয়েছে, ওই জন্যই ধানটা বের করতে আমার এতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক, অবশেষে বের হলো। তো এবার ধানগুলো উড়াতে হবে। দু বস্তা ধান উড়ালে বোধহয় এক বস্তা মতো হবে কি দেড় বস্তা মতো হবে, জানি না কতটা কি হবে। তো যাই হোক, আর তার থেকেও বড় কথা হলো, হয়তো ভিডিওটা তোমাদের সামনে ঠিকঠাকভাবে আমি প্রেজেন্ট করতে পারছি না। কারণটা হলো গিয়ে যে আমার কাছে না আছে একটা মানে স্ট্যান্ড ভিডিও করার মতো, না আছে কোনো কিছু, মানে ভিডিও করার জন্য যা লাগে নর্মালি স্ট্যান্ডটুকু লাগে, বা কেউ ভিডিও করে দিতে হয়। তো আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আর স্ট্যান্ড তো আমার কাছে নেই। তো এই হয়তো একটু এই বাঁশের সাথে হেলান দিয়ে কি দেয়ালের সাথে হেলান দিয়ে রেখে দিয়ে ভিডিও করা, কি একটা বস্তা মানে বস্তাটা ভাঁজ করে নিয়ে, যে এখন যেমন ভিডিওটা দেখছো তোমরা, একটা বস্তা ভাঁজ করে নিয়ে তার সাথে হেলান দিয়ে আমি ভিডিও করছি। তো যাই হোক, এইভাবেই করছি। তো ঠিক আছে, ভগবান থাকলে অবশ্যই একদিন হবে। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে হয়তো খুব তাড়াতাড়ি হবে। তো তোমাদের ভালোবাসাটা খুবই প্রয়োজন আমার। তো যাই হোক, এই দেখো আমি ধান উড়াচ্ছি। তো জানি না কিভাবে উড়াতে হয়, তাও জানি না। তো কি বলো তো, কি বলবো তোমাদের, কিভাবে উড়াতে হয় জানি না। এটা হলো নিজের মতো করে ট্রাই করছি। তো হয়তো একবার হবে না, দুবার হবে না, হয়তো হবেই, তাই না? যেরকমই হোক হবে। তো চেষ্টা করছি। আর তোমরা যারা জানো, মানে এসব করেছো বা করো, তারা কমেন্ট করে জানিও যে আমার ধান উড়ানোটা হচ্ছে কি না, কারণ আমি তো অত ভালো করে পারি না না। তো এই আর কি। তো একটু আবার এই যে বাড়ি মেরে নিচ্ছি। আর এই কী বলো তো, ওপরে একটা আমাদের যে মোটরের তার রয়েছে, তো ওই তারটা খুব ঝামেলা করছে, বারবার কুলোর মধ্যে বাড়ি লাগছে। আর হয়তো আগে করা থাকলে এর থেকে একটু ভালো করতে পারতাম, তো জানি না কেমন হচ্ছে। তো মারও আর কি, মা রান্না করছে যে একটু দেখিয়ে দেবে, সেটুকু সময়ও পাইনি, পুরোটাই নিজে নিজে। আর তোমরা তো দেখলা বস্তাগুলো আমায় নিজে নিজে বের করতে হলো। যাই হোক, চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এই দেখো আমার মোটামুটি ধান উড়ানো হয়ে গেছে। তো এই দেখো, তোমরাও দেখো। আর এই পাশে এই দেখো এই বস্তায় ভরে নিয়েছি, আর এদিকে তাপালে জল দিয়ে নিয়েছি, ধান আর কি সেদ্ধ করব বলে তাপালে। তো এক বালতির মতো জল দিয়েছি আমি। তো এবার হলো এই নিচের ধানগুলো ওই তাপালে তুলে দেবো, তাহলে জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। আর বস্তাটা তো ভরাই রইলো, ওটা পরের বারে দিয়ে দেবো, ওটা ভালো হবে। তো বন্ধুরা এই যে তাপালে ধানগুলো আমি তুলে দিচ্ছি। আর জানি না কতটা কি দেখাতে পারবো, যতটা মানে চেষ্টা করছি দেখানোর। আর আসলে ভিডিওটা আমি অনেকটাই করেছিলাম, কিন্তু পরে যখন এডিট করতে গেলাম তখন দেখছি ভিডিওটা ঠিকঠাকভাবে আসেইনি। মানে হয়তো আমার পায়ের দিকটা এসেছে, মাথার দিকটা আসেনি। মানে এই ভিডিওটা যেমন দেখছো, তো এইভাবেই হয়েছে, কারণ আমি ঠিকঠাক ফোনটা রাখতেই পারিনি, তাই জন্য আমার ভিডিওটাই ভালো আসেনি। তো যাই হোক, যেমন হয়েছে সেরকমভাবেই তোমাদের সামনে তুলে ধরলাম কেটে ছিঁড়ে। তো যাই হোক, এবার হলো ধান ভাপ দেওয়ার পালা। তো বন্ধুরা তোমাদের সাথে মাঝখানে কিছুটা সময় পুরো স্কিপ করে গেলাম, তো তার কারণ হলো আজকে যা সর্বনাশ করেছি আমি, তো তোমাদের কি বলবো। তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো, তোমাদের দাদাভাইয়ের বললাম যে একটু জাল দাও, তো ও জাল দেওয়া বসলো। তো ধানের উড়ো দিয়ে জাল দিতে বলেছি দেখে উনি জাল দিতে পারবে না, তাতে আমার 10টা কথা শুনিয়ে দিল।
আর তাপালে তো জল দিয়েছি, তোমাদের দেখিয়েছিলামই, কিন্তু জলটা কম হয়ে যাবার কারণে আর তাপালটা একটু উঁচু নিচু থাকার কারণে তাপালটা অনেকটা পুড়ে গেছে। তো সেই ইয়েতেই আর কিচ্ছু মানে কি বলবো, রান্না তো করিনি সারাদিন। আর ওই তাপাল মাজতে গিয়ে আর কেউ, যেহেতু দিদিদের তাপাল, আর কারো একটা জিনিস এনে সে জিনিসটা নষ্ট হলে খুব খারাপ লাগে জানো তো, তার জন্য ওটা নিয়েই পড়েছি। ধান ওই মানে প্রথম যে এক তাপাল দিয়েছি ওই কটাই সেদ্ধ করেছি, আর বাদ বাকি কটা আর করিনি। মা বললো ওই কটা করে নাও, তারপরে না হয় আবার করো। তো ভিডিওটি তো আমি একটা ইয়েতে শেষ করতে পারলাম না। এই পাশে দেখো আমি রান্না করছি, এই এখন কিন্তু রাতের বেলা, ওই সব কাজ সেরে টেরে এই সন্ধেবেলা ফাঁকা হলাম, তো ভাবলাম সন্ধ্যের পরেই রান্নাটা করি। তো দেখো আমি ভাত চাপিয়েছি, আর সেই তোমাদের দাদাভাই সকালে মাংস এনেছে, সেই মাংস এখন রান্না করছি। তো বন্ধুরা ভিডিওটা এক জায়গায় আমি শেষ করতে পারলাম না, আরও কিছুটা রয়েছে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই অন্য ভিডিও মানে পরের ভিডিওতে বাদ বাকিটুকু দেখাবো। তোমরা সব ভালো থেকো।